টেলিগ্রামের অ্যাডস নিয়ে এখন অনেকেই কাজ করছে এবং সফল হচ্ছে। টেলিগ্রামের এই অ্যাডস নিয়ে কাজটা আপনি অনেকগুলো পদ্ধতিতে করতে পারবেন এবং প্রত্যেকটা পদ্ধতিই খুব সহজ। তবে এই প্রত্যেকটা পদ্ধতির জন্য আপনি ভালো একটা ব্যালেন্স পাবেন। সো কীভাবে আপনি টেলিগ্রামে অ্যাডস নিয়ে কাজ করবেন, অ্যাডসগুলো রান করবেন এবং কিভাবে আপনার ব্যালেন্স আসবে, বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। যারা টেলিগ্রাম নিয়ে কাজ করার ইচ্ছা প্রকাশ করছেন বা ইচ্ছুক, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই দারুণ একটা ভিডিও হতে পারে। সো পুরো ভিডিও ফলো করুন এবং দেখে নিন আপনি টেলিগ্রামে অ্যাডস নিয়ে কিভাবে কাজ করবেন। আমরা মেইন ভিডিওতে চলে যাচ্ছি। Let's go on main video.
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
আচ্ছা, আমরা প্রথমেই দেখব আমরা কিভাবে টেলিগ্রামে অ্যাডস দিব এবং তারপরে দেখব এই অ্যাডস দেওয়ার জন্য আসলে আমাদের কিভাবে ব্যালেন্স হবে। সো প্রথমেই অ্যাডস দেওয়ার জন্য আমরা টেলিগ্রামে একটা অ্যাডস অ্যাকাউন্ট তৈরি করব। এজন্য আপনি গুগলে চলে আসবেন প্রথমে। এখানে গুগলে এসে টেলিগ্রাম অ্যাডস লিখে সার্চ করবেন। সার্চ করলেই দেখবেন নিচে টেলিগ্রামের অ্যাডস ওয়েবসাইট আপনার সামনে চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন, এবং এখানে লেখা রয়েছে টেলিগ্রাম অ্যাডস। এটার উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে বলবে লগ ইন করার জন্য। এখানে দেখেন log in to start ads, এখানে একটা ক্লিক করলে আপনার একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট আগে থেকে তৈরি করে রাখতে হবে। যদিও আমার মনে হয় সবারই টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে এরকম তৈরি করা। তো এরকম একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করবেন। তৈরি করার পরে যে নাম্বার দিয়ে ওই টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করেছেন সে নাম্বার এখানে দিয়ে দিবেন সিম্পলি ভাবে। দিয়ে নেক্সট অপশনে একটা ক্লিক করবেন এবং আপনার তারপরে নাম, আপনার মোটামুটি একটু ডাটা চাবে, এগুলো দেওয়ার পরে আপনার একটা অ্যাডস অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে এবং ঠিক এরকমভাবে আপনার সামনে ওপেন হয়ে যাবে। আমার এখানে অলরেডি কিন্তু অ্যাডস চালানো রয়েছে, অনেক অ্যাডস আমি এখানে চালাই। তো এরকম একটা অপশন চলে আসবে। এখানে আপনি প্রথমেই দেখবেন লেখা রয়েছে ক্রিয়েট এ নিউ অ্যাড। এখানে ক্লিক করলে আপনি মূলত অ্যাড চালাতে পারবেন। তবে এখানে অ্যাড চালানোর পূর্বে এখানে আপনার একটু ব্যালেন্স থাকতে হবে। আপনার এখানে অ্যাডস চালানোর জন্য এই অ্যাকাউন্টে মিনিমাম 20 টন ব্যালেন্স থাকতে হবে। ওকে, দেখেন এখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি অ্যাডস চালানোর জন্য প্রথমে আপনার একদম প্রোফাইল অপশনের উপর একটা ক্লিক করবেন। এখানে আপনার নামের উপর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অ্যাড ফান্ডস টু ফ্র্যাগমেন্ট লেখা রয়েছে। এখানে যদি আপনি ক্লিক করেন সরাসরি আপনাকে ফ্র্যাগমেন্টে নিয়ে যাবে এবং নিয়ে যাওয়ার পরে আপনার টেলিগ্রাম ওয়ালেটের যে ব্যালেন্স রয়েছে সেই ব্যালেন্স থেকেই মূলত ওখানে ব্যালেন্স অ্যাড হবে।
বুঝতে পারলেন? টেলিগ্রাম ওয়ালেটের যে ব্যালেন্স রয়েছে সেই ব্যালেন্স থেকেই ওখানে মূলত ব্যালেন্স অ্যাড হবে। সো এখানে অ্যাড করার জন্য আপনি জাস্ট এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন অ্যান্ড এখানে অ্যাড ফান্ডে একটা ক্লিক করে দিবেন। দেন আপনার সিম্পলিভাবেই কিন্তু ব্যালেন্সটা আপনার এই অ্যাডস অ্যাকাউন্টে চলে আসবে, আমি যেরকমভাবে আপনাদের এই যে মাত্র দেখালাম। ওকে, এরকমভাবে আপনার এখানে অ্যাড হয়ে যাবে। সিম্পলিভাবে আমি আরও সহজভাবে বুঝতে কিভাবে অ্যাড করতে হয় আপনাদের দেখিয়ে। ব্যালেন্স অ্যাড করার জন্য আমরা প্রথমে প্রোফাইল অপশনে ক্লিক করলাম, এবার নামের উপরে ক্লিক করলাম, এখানে অ্যাড ফান্ড অফ ফ্র্যাগমেন্টে ক্লিক করলাম, আমাকে এখানে সরাসরি নিয়ে আসলো। এবার আমি আমার এখানে ব্যালেন্সটা বসিয়ে দিব, জাস্ট সিম্পল প্রসেস। ব্যালেন্সটা বসিয়ে দিলাম, অ্যাড ফান্ডসে ক্লিক করলাম। এবারে দেখেন আমাকে টেলিগ্রাম সিলেক্ট করতে বলেছে, আমাকে সরাসরি টেলিগ্রাম ওয়ালেটের মধ্যে নিয়ে গেল। এখানে জাস্ট আমি আমার সিকিউরিটিটা দিয়ে দিলাম, কনফার্ম অপশানে ক্লিক করলাম অ্যান্ড এখানে আমি আমার ফিঙ্গার দিয়ে দিলাম, অর্থাৎ সিকিউরিটি। এটা দিয়ে দেওয়ার পরে একটু সময় অপেক্ষা করলেন, দেখলেন আপনার কিন্তু ব্যালেন্সটা অলরেডি আপনার অ্যাডস ব্যালেন্সে অ্যাড হয়ে গেল সিম্পলভাবে, ঠিক আছে? এবার জাস্ট একটু রিফ্রেশ করলেই হয়ে যাবে। এই যে দেখুন কত সিম্পলভাবেই আমি কিন্তু আমার এই যে ব্যালেন্সটা অ্যাড করেছি এটা কিন্তু এখানে চলে এসেছে। ওকে, এবার আমি জাস্ট আমার অ্যাডগুলো ক্রিয়েট করতে পারবো। আমার ব্যালেন্স কিন্তু অলরেডি আমার এখানে অ্যাড হয়ে গিয়েছে, ঠিক আছে? এবার দেখেন কিভাবে মূলত অ্যাডগুলো আপনি এখানে তৈরি করবেন। এবার আসুন আমরা কোন পদ্ধতিতে মূলত অ্যাডগুলো চালাবো এবং যার জন্য আমরা ব্যালেন্স পাবো। সেক্ষেত্রে আমরা প্রথমে এখানে অ্যাড চালানোর জন্য ক্রিয়েট এ নিউ অ্যাডে একটা ক্লিক করলাম। এখানের অপশনগুলো প্রথমে একটু বিশ্লেষণ করে এরপরে বাকি কাজটা দেখাই। প্রথমে এখানে অ্যাডের টাইটেল, আপনি এখানে অ্যাডের যে কোনো একটা টাইটেল দিতে পারেন। এরপরে অ্যাড টেক্সট, এই অপশনে আপনি যে অ্যাড দিবেন সেই অ্যাড সম্পর্কে বিস্তারিত লিখবেন। এরপরে ইউআরএল, আপনি কোন ইউআরএলটা আসলে এখান থেকে অ্যাডস হিসেবে সবার মধ্যে দিতে চাচ্ছেন এটা দিবেন। অ্যান্ড then নিচে এখানে চাইলে আপনি একটা ছবি এবং ভিডিও অ্যাড করতে পারেন। মূলত এই ছবি এবং ভিডিওটাই আপনার এখানে টার্গেটারদের কাছে মূল ভূমিকা পালন করবে। এবং তারপরে দেখেন এখানে আপনি একটা টন সিলেক্ট করবেন, মানে এখানে আপনি যদি 0.0.10 টন দেন তাহলে এটায় খরচ হচ্ছে বাংলায় যদি হিসাব করেন 35 টাকার মতো এবং বা 32 টাকার মতো, এবং এতে আপনি 1000 মানুষের কাছে আপনার এইখানের টার্গেটটা পৌঁছাতে পারবেন। মানে 1000 মানুষের কাছে যখন আপনার এই অ্যাড যাবে তখন আপনার খরচা যাবে জাস্ট 0.10 টন, মাত্র 30 কি 32 টাকার মতো। আচ্ছা, এখানে আপনি মিনিমাম কত বাজেট রাখতে চাচ্ছেন, চাইলে 1 রাখতে পারেন ডেইলি বাজেট, বা এর থেকে কমও রাখতে পারেন, নো প্রবলেম। আপনি পারলে 0.50 রাখা যায় কিনা আমি এটা আসলে এখন পর্যন্ত ট্রাই করিনি, হ্যাঁ রাখা যাচ্ছে। আপনি আরও হয়তো কম রাখতে পারবেন ডেইলি বাজেট, কোনো প্রবলেম নেই। এবারে আপনি কত দিনের জন্য, সরি, এখানে আপনি কত দিনের জন্য চালাতে চান এটা আপনি করতে পারেন। তারপরে এখানে আরেকটা যে অপশন রয়েছে এটা হলো daily views limit per user. প্রত্যেক ইউজারের কাছে প্রতিদিন কয়বার আপনার অ্যাড পৌঁছাবে। আপনি এখানে যেহেতু এখান থেকে আমরা একটা ব্যালেন্স নেয়ার পদ্ধতি তৈরি করব, সেক্ষেত্রে আমরা এখানে একই রাখবো, একটা ইউজার আমরা একবারই আনবো এবং এখানে অ্যাক্টিভ অপশনে ক্লিক করবেন। এরপরে আপনি সরাসরি এখানে চলে আসবেন এবং আপনি যদি অন্য কোনো টেলিগ্রাম চ্যানেলকে টার্গেট করতে চান, তাও এখানে আপনি সরাসরি তাদের এখানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিলে তাদের চ্যানেলে আপনার অ্যাডগুলো হবে, এটাও আপনি করতে পারেন। মোটামুটিভাবে মুখে বললাম, এবার আসেন কিভাবে আসলে এখানে কাজগুলো করবেন। আচ্ছা, কাজগুলো করার জন্য আমরা এখানে দুইভাবে এই কাজগুলো করতে পারি। আমি জাস্ট এজন্য একটু টেলিগ্রামে চলে আসলাম। কিভাবে করব? এটা করার জন্য আমরা মূলত একবার একটা ওয়েবসাইটকে অ্যাপ্লাই করতে পারি, অথবা আমরা চাইলে সরাসরি টেলিগ্রাম দিয়েও এটাকে অ্যাপ্লাই করতে পারি। আমি যদি একটু দেখাই, দেখেন এটা হলো আমার টেলিগ্রাম চ্যানেল এবং এই চ্যানেলে আমার কিন্তু বেশ ভালো পরিমাণে ব্যালেন্স আসতেছে। দেখেন এখানে ব্যালেন্স নামের একটা অপশন রয়েছে। আমি জাস্ট একটু দেখাই, একটু হয়তো নেটের প্রবলেম চলে এসেছে। দেখেন আমি কিন্তু দুদিন আগে এখান থেকে 10 টন নিয়েছি। তার আগেও কিন্তু এখান থেকে আমি বেশ পরিমাণে টন নিয়েছি। এই যে দেখেন 10 টন, এই যে দেখেন 10 টন, এই যে দেখেন 10 টন। খুব মোটামুটিভাবে দেখতে পেলেন এখান থেকে আমি কিন্তু ভালো পরিমাণে ব্যালেন্স এখন পর্যন্ত নিয়েছি। অলরেডি কিন্তু আমার ব্যালেন্সে এখনো 1 টন রয়েছে। এবং এই যে ব্যালেন্সটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই ব্যালেন্সগুলো হওয়ার জন্য আপনাকে মূলত এখানে ইউজার আনতে হবে। এই ইউজারও কিন্তু আপনি এই একই পদ্ধতিতে আনতে পারেন। মাত্র 0.10 টন খরচা করে আপনি 1000 মানুষের কাছে আপনার অ্যাডস পৌঁছে দিতে পারেন এবং অন্তত ওখান থেকে 150-200 মানুষ আসবে আপনার এখানে। এই হলো নাম্বার 1, আপনি যদি টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে যদি ব্যালেন্স পেতে চান। এবং নাম্বার 2 হলো আপনার একটা ওয়েবসাইট থাকতে হবে। আমি এটা সিম্পলি বুঝিয়ে দিচ্ছি। আপনারা হয়তো ব্লগার বা ওয়েবসাইট সম্পর্কে মোটামুটি সবাই ধারণা রাখেন বা অনেকেই জানেন। এই যেমন মনে করেন এইটা আমার ব্লগার, আমার ব্লগারটা Adsterra দ্বারা মনিটাইজ করা। এখন আমি এই ব্লগারে এমন কিছু একটা পোস্ট করলাম এবং পোস্ট করার পরে এই লিঙ্কটা কপি করলাম। কপি করার পরে আমি মনে করেন এখানে সেই লিঙ্কটা এখানে দিয়ে দিলাম। এই যে দেখেন সিম্পলি আমি লিঙ্কটা দিয়ে দিলাম। লিঙ্কটা দিয়ে দেওয়ার পরে এই লিঙ্কটা আমরা কপি করব। এখান থেকে আপনি টেলিগ্রাম ছাড়া কিন্তু এগুলো দিতে পারবেন। এখান থেকে আমি জাস্ট কপি করব। কপি করলাম। এবার আপনি সরাসরি চলে আসবেন আপনার সেই অ্যাডসের মধ্যে। জাস্ট আমার অ্যাডসটা হলো এখানে, এই যে এখানে আসার পরে আপনি কি করবেন, ওই যে ইউআরএলটা আমরা কপি করলাম সেই ইউআরএলটা এখানে পেস্ট করে দিবেন। সিম্পলি আমাদের কিন্তু ইউআরএল পেস্ট হয়ে গেল। এবার এখানে টেক্সট দিতে হবে। আচ্ছা, মনে করেন এখানে আমরা লিখে দিতে পারি আপনি মনে করেন আপনার ব্লগারে এমন কিছু রাখলেন যেটার প্রতি মানুষ আগ্রহ। আপনি সেই ক্ষেত্রে এখানে সেই অনুযায়ী একটা ক্যাপশন দিবেন। যে এখানে আপনি ক্যাপশন দিতে পারেন, জয়েন করুন। আমি জাস্ট আপনাদের জয়েন করুন। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য দিচ্ছি। আপনারা ওইখানে যে ধরনের টপিক রাখবেন আপনার ব্লগারে এবং সেই ব্লগারের টপিক অনুযায়ী এখানে ক্যাপশনটা দিবেন। একটা জিনিস বলে রাখছি, আপনারা প্রথমে কি করবেন, ব্লগারকে অবশ্যই আপনারা মনিটাইজ করে নেবেন। এ সম্পর্কে কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আমি একটু যদি দেখানোর চেষ্টা করি। এই যে এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা দেখে আপনি একটা ব্লগার দিয়ে ফ্রিতেই একটা ওয়েবসাইট বানাতে পারবেন এবং সেই ওয়েবসাইটকে আপনি অ্যাডস্ট্রা দিয়ে মনিটাইজও করতে পারবেন। এইটা করে নেবেন, ঠিক আছে? করার পরে এরপরে আপনি ওইরকমভাবে পোস্ট করবেন। দেন আপনি চলে আসবেন অ্যাড টেক্সটে, ঠিক আছে? এখানে এরকমভাবে লিখে দেবেন, এখানে আপনার জন্য দারুণ কিছু রয়েছে, ঠিক আছে? কিছু রয়েছে। আচ্ছা, এই যে লিখে দিলাম। সিম্পলিভাবে আমি কিন্তু আপনাদের বোঝানোর জন্য লিখছি, ঠিক আছে? এটা লিখে দেবেন। এখন এইখানে আমরা যে লিঙ্কটা পোস্ট করছিলাম, এইখানে জাস্ট এরকম দিলেই হবে না। আপনি এইখানে যে ছবিটা অ্যাড করবেন না, এখানে আমি তো বলছি এখানে কিন্তু একটা ছবি অ্যাড করতে হবে। সেই ছবিটা রিলেটেডই, মানে অর্থাৎ এই ব্লগারে আপনি যে পোস্ট দিবেন, সেই পোস্ট অনুযায়ী এইখানে ছবিটা অ্যাড করবেন এবং ব্লগারে যে পোস্টটা দিবেন, সেই পোস্টটা দেওয়ার সময় এখানে লিখবেন যে এই লিঙ্কটা এরকম দেয়া থাকবে আপনার ওয়েবসাইটের এবং উপরে লিখে থাকবে বা ছবির নিচে লেখা থাকবে যে আপনি অর্থাৎ সে যে জন্য এখানে এসেছে ওইটা দেখার জন্য নিচে ক্লিক করতে বলবেন, ঠিক আছে? অর্থাৎ এই লিঙ্কে যাতে তারা ক্লিক করে, এটা আপনি তাদের এখানে যেভাবে ইচ্ছে সেরকমভাবে তাদের বুঝিয়ে দিবেন। ওকে, এটা দেওয়ার পরে এরপর আপনি কি করবেন, এখানে সব মোটামুটিভাবে কাজ আমাদের কমপ্লিট। এবারে জাস্ট দেখেন এখানে কিন্তু এরকম, হ্যাঁ, এখানে আপনার জন্য দারুণ কিছু রয়েছে। যখন ভিউ পোস্টে ক্লিক করবে তখন সাথে সাথে ওই পোস্টটা তাদের সামনে চলে যাবে এবং এই পোস্টে যদি আপনি সুন্দর মতো ছবি দিয়ে সবকিছু কমপ্লিট করে রাখেন, তখন তারা এই পোস্টের ছবি দেখে তারা ভাববে যে হ্যাঁ ঠিক আছে, নিচে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে হয়তো এই জিনিসটা পাবো। তারা তখন ওইখানে ক্লিক করে আপনি যে জিনিসটা আসলে মানুষকে দেখাতে চাচ্ছেন সেই জিনিসটা তারা দেখতে পারবে এবং এইখানে প্রবেশ করার জন্য আপনার অ্যাডস্ট্রাতে ব্যালেন্স অ্যাড হতে থাকবে, কারণ আপনার অ্যাডস্ট্রা দিয়ে আপনার ওয়েবসাইটটা মনিটাইজ করা থাকবে, ঠিক আছে? এই খুবই সিম্পল প্রসেসে আপনি এখান থেকে কিন্তু কাজ করতে পারবেন। এবং আর যারা সরাসরি ইয়া নিয়ে কাজ করবেন, সরাসরি টেলিগ্রাম নিয়ে কাজ করবেন, তাদের কাজ কি, এখানে বেশি বেশি মূলত রিয়েক্ট এবং ইউজারের আপগ্রেড থাকতে হবে, অর্থাৎ ইউজার বেশি বেশি আসতে হবে। সেক্ষেত্রে দেখবেন আপনার এখানে আপনার যে টেলিগ্রাম চ্যানেল খুলবেন সেই টেলিগ্রাম চ্যানেলেও অ্যাড হচ্ছে এবং সেই অ্যাডসের জন্য কিন্তু আপনার এখানে এরকমভাবে ব্যালেন্স অ্যাড হতে থাকবে। এরকম আমার আরও অনেকগুলো চ্যানেল রয়েছে, যদি আমি এটা দেখাই, দেখেন এই চ্যানেলেও কিন্তু আমার মনিটাইজ রয়েছে, টেলিগ্রাম চ্যানেল এগুলো, ঠিক আছে? এই যে দেখেন স্ট্যাটাস, এই যে মনিটাইজ রয়েছে, এটা দিয়ে এখনো শুরু হয়নি, আমার ব্যালেন্স অ্যাড হওয়া শুরু হয়নি, বাট খুব শীঘ্রই হবে, কারণ এটাও আমি কিন্তু ওইরকমভাবেই অ্যাডস রান করেছি এবং এখান থেকেও কিন্তু আমার ওরকমভাবেই ব্যালেন্স অ্যাড হওয়া শুরু হবে। সো আপনারা ঠিক এরকমভাবে একটা অ্যাড রান করবেন। সেখানে চাইলে আপনি অ্যাডস্টারার অ্যাড দিয়ে দিতে পারেন, যেরকমভাবে আমি অ্যাডস্টারাকে এখানে প্রমোট করলাম। অর্থাৎ আপনি অ্যাডস্টারা যখন আপনার ব্লগারে কিছু লিখবেন, সেই লেখাটা যাতে আকর্ষণীয় হয়, মানুষ যেন দেখতে চায়, এবং সেই অনুযায়ী এখানে সেই লিঙ্কটা দিয়ে উপরে কিছু লিখে দেবেন যে ওই জিনিসটা এখানে রয়েছে, জাস্ট নিচে জয়েন করেন, ভিউ করেন, তারপরে লিঙ্কটা ক্লিক করে দেখে নিন। এরকম টাইপের আপনার এখানে কিছু সাজাতে হবে, ঠিক আছে? তো বেশ কিছু অপশন আমি ব্লার করে রেখেছি সিকিউরিটির জন্য, ইউটিউব ইস্যুর কারণে, এজন্য আপনারা একটু আমার কথা দিয়ে বুঝে নেবেন। আর তাছাড়া খুব সিম্পলি প্রসেস, আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও এখানে আরও পদ্ধতি অ্যাপ্লাই করা যায়, এগুলো পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।